এপি ব্লগসের প্রিয়ার চ্যানেলে আমরা অনেকের প্রিয় বিশিষ্ট অভিনেত্রী kousani roy দিদিভাইয়ের কিছু বক্তব্য শুনলাম, যেটা আয়ুষ পাপাকে নিয়ে, থ্যালাসেমিয়া নিয়ে, একটা অসহায় মাকে দিনের পর দিন শুধুমাত্র মুখের দ্বারা, কমেন্টসের দ্বারা টর্চারের প্রতিবাদটাও ওনার মুখে আমরা শুনলাম। আজকে ওনাকে আমরা বিভিন্ন সিরিয়ালে দেখতে পেয়েছি, কিন্তু এখন ইদানিং উনি কোনো সিরিয়ালের সাথে যুক্ত নন, কারণ এখন উনি ইউএসএতে রয়েছেন। আমরা এর আগেও কিন্তু প্রিয়ার মুখে ওনার কথা শুনেছি। তো যাই হোক, আজকে আমার মেন টপিক হচ্ছে যে কৌশানী দিদিভাইয়ের সমস্ত কথার সাথে কিন্তু আমি একমত হতে পারলাম না। জানি না কে আমার সাথে একমত হবে কে হবে না আমার এই আজকে কথাগুলো, বাট আজকে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে যে দিদিভাইয়ের কিছু কথা। আজকে দিদিভাই এই কথাগুলো কি করে বলতে পারলো, তো অবশ্যই সে কথাগুলো তুলে ধরবো। তো চলো তার আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমরা কোন সমাজে বাস করছি বলতে পারো? আজকে কিছু মানুষ তারা তাদের কর্মের মাধ্যমে তাদের নিম্ন মানসিকতা সম্পূর্ণ কতটা নিচ তার পরিচয় তারা দিয়ে যাচ্ছে। আজকে কৌশানী দিদিভাই এইসব মানুষগুলোকে তালিবানের সাথে তুলনা করেছে, একদম ঠিক। কারণ তারা কি করে, তারা এমনভাবে মানুষের ব্রেন ওয়াশ করে যে যাতে তাদের ব্রেনের দিক দিয়ে ভাববার এবং চিন্তাধারার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। তারা শুধুমাত্র একটাই তাদের লক্ষ্য থাকে যে কি করে ওটাতে আমি সাকসেস হব, আর আদার্স কোনো কিছুতে কিন্তু ওদের লক্ষ্য থাকে না। ওরা কিন্তু এর জন্যেই নিজের জানটাকেও দিয়ে দিতে পারে। আজকে ঠিক এই ওয়াইটিতেও সেই জিনিসটাই চলছে। আজকে একজনের ভিডিওর মাধ্যমে কিছু মানুষকে এইভাবে মানে ব্রেন ওয়াশ করা হচ্ছে, যারা আর অন্য কিছু না ভাবনা চিন্তা না করে গিয়ে প্রিয়ার কমেন্ট বক্সে প্রিয়াকে গিয়ে বলছে একটাই কথা, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, বিএমটি করানোর টাকা দাও। আমি বুঝি না যারা টাকা দিয়েছে তারা কি প্রিয়ার পুরো মাথাটাই খেয়ে ফেলেছে? আজকে প্রিয়া কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিল যে আমি আগে ভিডিওতে না কমিউনিটিতে পোস্ট করেছিল যে আগে আমি স্বাধীনভাবে ভিডিও দিতে পারতাম, কিন্তু এখন আমি সে স্বাধীনভাবে ভিডিও দিতে পারি না। সবসময় আমার মাথার মধ্যে একটা বোঝা চেপে রয়েছে, কারণ আমি মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছি। আজকে একটা মা কখন তার আঁচলটা পেতে দেয়? যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়, তখন কিন্তু একটা অসহায় মা সোশ্যাল মিডিয়ায় আঁচল পেতে দেয়, আমার সন্তানকে তোমরা বেশি না 10 টাকা 20 টাকা 5 টাকা যা দিয়ে পারো আমার সন্তানকে বাঁচাও। আজকে প্রিয়ার যদি লোভ থাকতো তাহলে প্রিয়া কিন্তু এই টাকাটা বলে দিত না যে তোমরা বেশি না 10 টাকা 5 টাকা 20 টাকা যে যেরকম পারো দাও। তখন প্রিয়া কিন্তু বলতে পারতো যে তোমরা যে যেরকম পারবে টাকা দাও। ও কিন্তু বলতে পারতো, ও কিন্তু উল্লেখ করে দিত না যে বেশি চাই না।
আজকে যে যার সাধ্য মতন দিয়েছে, সেই টাকাটা পেয়ে মানুষ ওকে ছাড়ছে না। আজকে আমি জানি না, গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা প্রিয়ার চোখে গেছে কি না, আমি সেখানে আমার সন্তানের কথা আমি তুলে ধরেছিলাম। সেখানে আমি আমার সন্তানের ভিডিওটা ফুটেজটা আমি দিয়ে দিয়েছিলাম যে ডাক্তার যেখানে বলেছিল অপারেশন করতে হবে, সেখানে আরেক ডাক্তার বলেছে অপারেশনে কেন যাবেন, কাটা ছেঁড়াতে কেন যাবেন, যেখানে আপনার মেয়ে ভালো হয়ে যাবে শুধুমাত্র প্লাস্টারের দ্বারা। আমি সেই ভিডিওটাও তুলে ধরেছিলাম, হয়তো প্রিয়া দেখেনি, হয়তো প্রিয়ার চোখে পড়েনি, যাই হোক। তো সেখানে আজকে একটা মা বাবা তার সন্তানকে ভালোবাসবে না, সেটা কি কখনো হয়? আজকে একটা সন্তান, তার এত বড় একটা রোগ, সেই রোগ থেকে চিকিৎসা না করে তারা টাকার জন্য লোভ নিয়ে সে টাকা নিজেদের কাজে লাগাবে, এটা কখনো হতে পারে? এটা কারা বলতে পারে বলো তো? তোমরা বলো, এটা কারা বলতে পারে? আজকে প্রিয়ার এমন না যে প্রিয়ার আর একটা সন্তান আছে, প্রিয়ার একটা মাত্র সন্তান, প্রিয়ার একটা মাত্র সন্তান। আজকে যাদের যাদের তোমাদের সন্তান আছে তারা তারা ভাবো তোমাদের সন্তানের জন্য তোমরা কি করতে পারো। আজকে প্রিয়া নিজের সন্তানের জন্য সমস্ত কিছু, আজকে প্রিয়া কেন, প্রত্যেকটা মা তার সন্তানের জন্য সমস্ত কিছু করতে পারবে। আজকে যার কথা শুনে তোমরা এই যে এই একটা নরম একটা অসহায় মাকে এসে কমেন্টস করছো, তারা বুঝতে পারছো যে তার এইসবে বিন্দুমাত্র কষ্ট দুঃখ নেই, কষ্ট দুঃখ নেই। থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া সম্পর্কে আগে জানো। আজকে বিএমটিটাই একটা মূল কিন্তু সহজ রাস্তা নয়। প্রিয়া বারে বারে বলেছে যে আজকে বিএমটির জন্য যত টাকা দরকার পড়বে সে টাকাটা আমার কাছে ওঠেনি। আজকে প্রিয়া কিন্তু এটা বলেনি যে ওয়াইটি থেকেই আমার সেই টাকাটা উঠবে। আজকে প্রিয়ার কিন্তু সেই ওয়াইটি থেকেই টাকা উঠেছে তার কোনো মানে নেই, অনেক জায়গা থেকে প্রিয়ার টাকা উঠেছে। আজকে সেখানে দাঁড়িয়ে প্রিয়া যখন বলেছে যে আমার সেই টাকাটা ওঠেনি, তার সেইখানে আমি যখন আর একটা রাস্তা পেয়েছি, পুনেতে ডাক্তার দেখিয়ে আমি রাস্তা পেয়েছি, সেখানে আমি একবারটা দেখিয়ে আসি। এবং প্রিয়া কিন্তু বারবার করে বলেছে যে এই যে আমি চিকিৎসাটা করাবো সেই টাকাটা কিন্তু আমার নিজস্ব ইউটিউবের টাকা। তাই কিন্তু প্রিয়া এই যে এইবার চিকিৎসা করাটা কিন্তু একটু দেরি করেই গেল, ও কিন্তু বারবার করে বলেছে। কিন্তু তোমাদের কর্ণপাত হয় না, তোমাদের কর্ণপাত হয় না। তোমরা পুরোপুরি তোমাদের ব্রেনটা না ওয়াশ আউট হয়ে গেছে, পুরোপুরি ওয়াশ আউট করে ফেলেছে। এবং তোমরা তোমাদের মাইন্ড দিয়ে তোমরা আর ভাবো না। তার ভিডিও দেখে তোমরা চলে আসো এই প্রিয়াকে বলতে, তোমরা প্রিয়াকে বলতে চলে আসো। সত্যি খুব নিন্দনীয়, সত্যি খুব খারাপ লাগে যে আমরা সত্যি কোন কোন সমাজে বাস করছি। আজকে পুঁথিগত শিক্ষাই শিক্ষা নয়, আজকে কিছু সামাজিক শিক্ষাও নেওয়া উচিত যেটা মানুষের নেই।
যেটা মানুষের নেই। আমার ভাবতে অবাক লাগে যে আজকে যারা এই ধরনের কমেন্টস করে তাদের ঘরেও তো সন্তান আছে, তারা নিজেরাই এই ধরনের মানুষকে অন্য মানুষের দিকে আঙুল তুলছে। তারা নিজেদের সন্তানকে কি কি শিক্ষায় বড় করবে, কি শিক্ষায় বড় করবে? আজকে প্রিয়া তার সন্তানের জন্য সন্তান কোনটাতে ভালো থাকবে না থাকবে সেটা দেখবে না। আজকে টাকা তুলেছে প্রিয়ার ভালো থাকার জন্য। হ্যাঁ, তোমরা ভাবো তো, আজকে যে তোমাদের এই ব্রেন ওয়াশ করছে তার তো চাওয়া পাওয়া কিচ্ছু নেই, তার চাওয়া পাওয়ার কিছু নেই। আজকে সেও তো ভিক্ষা চেয়েছিল এই সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তার টাকার কি কেউ হদিস তোমরা চেয়েছো? না সে দিয়েছে? না তোমরা বলতে গেছো যে আমার টাকা আমাদের ফেরত দাও। আসলে কি জানো তো, আমাদের সমাজটা না নোংরা স্তূপ হয়ে গেছে, যেখানে নোংরামি সেখানেই বাহবা, যেখানে সৎ কাজ করা হয় সেখানে বাহবা দেওয়া হয় না। আজকে এই সোশ্যাল মিডিয়ায় মোস্ট শয়তান দালাল বলছে যে এই প্রিয়াকে বলছে যে তুই সবাইকে বলছিস যে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে, আজকে যখন তোকে টাকা দিয়েছিল তখন কি তারা স্ক্রিনশট দিয়েছিল? ও যে কোন মাইন্ডে বলে, আজকে যারা যারা অন্ধভক্তর আমি জানি না তাদেরও মেন্টালিটিতে কতটা নিচে। আজকে যারা যারা এইসব বক্তৃতা দিচ্ছে যে আমাদের টাকা ফেরত দাও, আমাদের টাকা ফেরত দাও, তারা যে কি সত্যিকারের টাকা দিয়েছে এটাতে কি করে বিশ্বাস করবে যে তারা সত্যিই টাকা দিয়েছে? হ্যাঁ, আজকে প্রিয়াকে বলছে, প্রিয়া সমস্ত কমেন্ট বক্স ঘুরে ঘুরে দেখতে পারে, কিন্তু প্রিয়া কি করতে পারে না, সবার টাকা ফেরত দিতে পারে না। এখানে তো সবাই টাকা চায়নি, সবার টাকা ফেরত কেন দেবে? আজকে প্রিয়াকে বারবার করে বলছি, প্রিয়া যে তুমি হাজার কাজের মাঝখানে এই দালালের টাকা আগে ফেরত দাও, তুমি শুনছো না। কারণ কি বলতো, এই দালাল নিজে টাকা দিয়েছে কিনা আদৌ জানি না, বড় বড় লেকচার বুটনিবাজি মারছে, কারণ ওর কিছু চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, ও শুধু জ্ঞান দিতে বসে। আজকে এই কৌশানী দিদিভাই একটা কথা বলেছে, সত্যি খুব ভালো লাগছে যে কিছু মানুষ শুধুমাত্র কন্টেন্টের জন্য আজকে থ্যালাসেমিয়া রোগটাকেও তারা কন্টেন্ট বানাতে ছাড়লো না, কন্টেন্ট বানাতে ছাড়লো না। আজকে ও যে মানুষের কাছ থেকে টাকার হিসাব চায়, আজকে ও কটা টাকার হিসাব দিয়েছে মানুষকে, কটা টাকার হিসাব দিয়েছে ওর চিকিৎসার জন্য? ও কি একটা টাকার হিসাব দিয়েছে? ও একটা কথাই বলেছে, যদি সাকসেস পাই তবে বলবো। কেন কেন? আজকে প্রিয়াও তো, ও যদি সাকসেস পায় তাহলে বলতো। আজকে প্রথম প্রথম প্রিয়াকে জ্ঞান দিত না, প্রিয়া যখন প্রথম প্রথম বলতো যে আমি কত টাকা উঠছে না উঠছে সমস্ত তোমাদের বলবো, তখন তো প্রিয়াকে খুব জ্ঞান দিত না তুমি বলতে যাবে না, তুমি কত টাকা উঠেছে বা না উঠেছে মানুষ তোমার কাছে জানতে চাইবে না। তখন আমি একটা ভিডিও করেছিলাম যে প্রিয়া জানতে চাইলে সবার আগে এই দালাল জানতে চাইবে, আর কেউ জানতে চাইবে না, আর কেউ জানতে চাইবে না। আর সেটাই হলো, আর সেটাই হলো। এবার বলি কৌশানী দিদিভাইকে, যে কৌশানী দিদিভাই এই কথাটাই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কিছু মনে করো না দিদিভাই, আজকে তুমি ইউএসএ থাকো, সেখানে তোমার ফ্রেন্ড সার্কেল আছে, সেখানে তুমি তাদেরকে বলে একটা টাকা তুমি প্রিয়ার হাতে তুলে দিয়েছো। আজকে তুমি বললে যে যেটা প্রিয়া বলেছে যে যারা যারা টাকা চাইছো তারা তাদের টাকা তোমরা স্ক্রিনশট দিও, তাদের তাদের টাকা ফেরত দিয়ে দেবো। আর যারা যারা টাকা চাইছো না তাদের টাকা একটা ভালো চিকিৎসায় আমরা কাজে লাগাতে চাইছি, মানে প্রিয়া চাইছে। আজকে এইটুকুনি বুঝলাম যে এই কথাটা তোমার সাথে সলা পরামর্শ করেই প্রিয়া বলেছে। তো সেখানে প্রিয়াকে আর এই দিদিভাইকে আমি বলতে চাই যে আমরা, হ্যাঁ, যারা টাকা চাইছি না তারা কিন্তু আমরা আয়ুষ পাপার জন্য টাকাটা দিয়েছি। হ্যাঁ, আজকে অনেক অনেক আয়ুষ পাপার মতন অনেক অসুস্থ বাচ্চা রয়েছে, কিন্তু আজকে আমরাও চাই, আজকে তুমি যেরকম চাও যে তোমরা যে টাকাটা দিচ্ছ সেই টাকাটা দিয়েই আয়ুষ পাপার চিকিৎসা হোক, ঠিক আমরাও চাই, যারা যারা আমরা টাকা ফেরত নিতে চাইছি না, আমরাও চাই সেই টাকাটা দিয়ে আয়ুষ পাপার চিকিৎসা হোক। আজকে তোমাদের টাকা দিয়ে যদি আয়ুষ পাপার চিকিৎসা হবে, যদি হয়, তাহলে আমাদের টাকা দিয়ে কেন নয়? কেন আমরা কি দোষ করেছি? আচ্ছা, আমাদের টাকাটা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে, তাহলে তো আমাদের সাথে না ইনসাফি করা হলো। তার মানে কি আমরা আয়ুষ পাপাকে ভালোবাসি না? আমি এই কথাটা মানতে পারলাম না, সত্যি এই কথাটা বিশ্বাস করো আমার খুব কষ্ট লেগেছে। আজকে যদি প্রিয়া এই জিনিসটা করে তাহলে প্রিয়ার সাথেও আমাদের সত্যি খুব খারাপ লাগবে প্রিয়ার এই কাজটা দেখে। কারণ আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা একটাই জিনিস চাই, কারণ আমরাও মা, আমাদের ঘরেও সন্তান আছে, আমরাও চাই যে আমরা যেটুকু দিয়েছি না কেন, আমরা তো খুব হিউজ পরিমাণে দিতে পারবো না, তাই যে যেটুকু দিয়েছি না কেন সে যেন আয়ুষ পাপার চিকিৎসার জন্যই লাগে। তোমরা আমায় কমেন্টস করো যে কারা কারা চাও যে ওই টাকাটা দিয়ে যাতে আয়ুষ পাপার চিকিৎসাতেই যেন কাজে লাগানো হয়। তোমরা প্লিজ আজকে যারা যারা আমাকে মানে দেখছো আমার ভিডিওটা এবং আয়ুষ পাপাকে ভালোবাসো, তারা তারা প্লিজ এই কমেন্টসটা করো। এবং প্রিয়া যদি ভিডিওটা দেখে থাকো, আমি ট্যাগ এবং অবশ্যই মেনশন করবো, যদি দেখে থাকো তাহলে প্লিজ এই যে দর্শকরা তোমাকে কমেন্টস করছে এদের কথাগুলো দেখো। আজকে আমরাও তো চাই যে আয়ুষ পাপা সুস্থ হয়ে যাক। আজকে বিএমটি করাতে হবে তার কোনো মানে নেই। আমরা যখন টাকাটা দিয়েছি আমরা কিন্তু এইভাবে দিইনি যে বিএমটি করানোর জন্য টাকা দিয়েছি, আমরা দিয়েছি একটা বাচ্চা সুস্থ সবলভাবে যেন ফিরে আসে তার মায়ের কোলে, আমরা এটার জন্য দিয়েছি। তাহলে আমাদের টাকাটা কেন এইভাবে দিয়ে দেওয়া হবে? আজকে কৌশানী দিদিভাইদের যেই একটা দল আছে, সেই দলের টাকা যদি তুমি নিয়ে তোমার ছেলের কাজে লাগাতে পারো, তাহলে আমাদের টাকা কেন নয়? আমাদের টাকা কেন নয়? আর এমন যদি হয়েই থাকে তাহলে তো আমি বলবো তাহলে আমাদের থেকে টাকা নেওয়াটাই উচিত ছিল না। কারণ যদি আমাদের টাকা দিয়ে আয়ুষ পাপার চিকিৎসাই না হলো তাহলে নেওয়াই উচিত ছিল না। আজকে কিছু মানুষের জন্য আজকে আমাদেরকে এইভাবে ছোট তোমরা করতে পারো না, আজকে আমাদেরকে এইভাবে ছোট করতে পারো না। তো নোংরা যারা নোংরামি করবে তারা তো নোংরা কথা বলবেই, কিন্তু আমি প্রিয়াকে একটা কথা বলবো, তুমি কিছু নোংরা মানুষদের কথা শুনে নিজের আর এমটা, নিজের লক্ষ্যটাকে সরিয়ে দিও না। এখন তোমার একটাই লক্ষ্য, তোমার ছেলেকে কীভাবে সুস্থ করবে। নিন্দুকেরা নিন্দা করবেই সর্বদা, তাদের এটা অভ্যাস, তাদের এইটাই তাদের কালচার। কিন্তু তোমার তো সেটা নয়, তুমি একটা মা, তোমার লক্ষ্যটা তুমি স্থির রাখবে। তোমাদের কাছে হাত জোর করে প্রার্থনা যে যারা যারা আমরা টাকা দিয়েছি এবং যারা যারা আমরা চাই যে আয়ুষ পাপা সুস্থ হয়ে যাক, প্লিজ সেই টাকা কোনো অন্য কারোর কাউকে নয়, আমরা আয়ুষ পাপার জন্যই দিতে চেয়েছি এবং আয়ুষ পাপাকেই সেই টাকা দিয়ে চিকিৎসায় সুস্থ করা হোক। কারণ আমরা কিন্তু টাকা চাইনি। আজকে আমাদেরকে এইভাবে ছোট করতে তোমরা পারো না, আজকে এইভাবে ছোট করতে তোমরা আমাদের পারো না, কারণ আয়ুষ পাপাকে আমরাও সত্যি খুব ভালোবাসি। এছাড়াও আজকে এই প্রিয়াকে বলবো আর একটা কথা, যে প্রিয়া, নিন্দাকদের নিন্দা করা তাদেরকে করতে দাও, তুমি তোমার লক্ষ্যটা স্থির রেখে আজকে আয়ুষ পাপাকে যেই দিকে নিয়ে যাচ্ছ, যেই চিকিৎসায় নিয়ে যাচ্ছ, সেই চিকিৎসায় যে একদম সাধারণ খরচা তাও নয়, আমাদের কিন্তু প্রিয়া পড়ছে সেটাতেও হিউজ পরিমাণে একটা টাকা ব্যাপার। আজকে কিছু ইঞ্জেকশন এবং কিছু মেডিসিনের জন্য আজকে প্রিয়া যে পুনেতে গেছিলো সেখানে কিন্তু 1 লাখের ওপর খরচা হয়েছে, 1 লাখের ওপরে খরচা হয়েছে। ফ্লাইট খরচা, তাদের থাকা খাওয়ার খরচা সমস্ত বাদ দিয়ে। তার মানেই বুঝতে পারছো যে একবার ডাক্তার দেখাতে গিয়ে মেডিসিন এবং ইঞ্জেকশনের দাম অনেক হিউজ পরিমাণে। যারা এগুলো বোঝার নয় তাদেরকে বুঝিয়ে লাভ নেই, তাদের বুঝিয়ে লাভ নেই, তারা শুধু নিন্দাটাই করে যাবে। দেখো আজকে রাতেই তোমাকে নিয়ে আবার ভিডিও করতে বসে পড়বে, কারণ তার এটাই ব্যবসা, এটাই তাদের বিজনেস, যে অসহায় মানুষদের হ্যাঁ মানে হিচড়ে টেনে নিয়ে এসে নরম মাটির মধ্যে সবাই কোপ বসাতে পারে, কিন্তু শক্ত জিনিসের ওপর খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। ওপরওয়ালা আছে, উনি বিচার করবেন, ওপরওয়ালা আছেন, উনি বিচার করবেন। বাদ বাকি আমরা যারা দর্শকরা রয়েছি, আমরা যারা ক্রিয়েটাররা রয়েছি, তারা তোমার পাশে আছি। সব থেকে বড় আমরা মায়েরা তোমার পাশে আছি। আমাদের এত মায়ের হাত আমাদের আয়ুষ পাপার মাথার ওপর রয়েছে, এর থেকে বড় আর কি চাই? তোমার পাশে এত বড় বড় অভিনেত্রী, এত বড় বড় মানুষরা রয়েছেন, আর কি চাই? এত বড় বড় ব্লগাররা তোমার পাশে রয়েছেন, আজকে আর কাকে চাই? কিছু নিন্দুকদের দলদের। হ্যাঁ, আজকে জানো তো রাস্তায় চলতে গেলে তোমার কিছু নুড়ি কাকড় বালি তোমার পায়ের মধ্যে ফুটবে, সেগুলোকে পায়ের মধ্যে নিয়ে চললে হবে না, সেগুলোকে উপড়ে ফেলে দিয়ে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই তোমার পরীক্ষা, যে নিন্দুকদের সাইডে সরিয়ে তুমি ভালো জিনিসটা নিয়ে চলো। হ্যাঁ, আমি জানি যারা কমেন্টস করে তাদের কমেন্টসগুলো কি করে তুমি ইগনোর করবে, তাই নয় কি? আমি জানি, কিন্তু করতে হবে, কিন্তু করতে হবে।
তোমাদের তো যারা যারা বলে দিচ্ছি, যারা যারা টাকা চাইছো তারা তারা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, তারা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, ও টাকা ফেরত দিয়ে দেবে। কিন্তু যারা টাকা চাইছে না, প্লিজ তাদের টাকাগুলোকে এইভাবে তোমরা মানে তাদেরকে অপমান করো না, ইনক্লুডিং আমিও আছি, অপমান করো না, কারণ আমরা চাই আয়ুষ পাপা সুস্থ হয়ে যাক। তাই আমরা যদি আয়ুষ পাপা, আমরা জানি প্রত্যেকটা মায়েরা জানি আয়ুষ পাপা সুস্থ হয়ে যাবে এবং তাতে আমরা প্রত্যেকটা মায়েরা খুশি হব, প্রত্যেকটা মায়েরা খুশি হব। জানি না প্রিয়া এই ভিডিওটা দেখবে কি না, যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ আমার এবং আমার দর্শকদের হয়ে আমি তোমার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।